আসসালামু আলাইকুম, সকল শিক্ষার্থীকে জানাই আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংখ্যা পদ্ধতি ও রূপান্তর নিয়ে। এই অধ্যায়টি অনেকের কাছে জটিল মনে হয়, কঠিন মনে হয়, কিন্তু আমরা এই ভিডিওতে সংখ্যা পদ্ধতি সম্পর্কে একটি সহজ বর্ণনার মাধ্যমে আমরা আমাদের সমস্যাটাকে সমাধান করব। চলুন শুরু করি। আমরা জানি তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ, প্রথম অংশ সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি ও তার রূপান্তর, সংখ্যা পদ্ধতি ও তার রূপান্তর। আমরা সংখ্যা পদ্ধতির সংখ্যা পদ্ধতি সম্পর্কে প্রথমে একটু ধারণা নেই। সংখ্যা পদ্ধতি কাকে বলে? আমরা জানি সংখ্যা সংখ্যা লেখা ও প্রকাশ প্রকাশ করার পদ্ধতিকে পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আমরা আরেকটা বিষয় মনে রাখবো যে সংখ্যা পদ্ধতি পদ্ধতি মূলত আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো নন পজিশনাল, নন পজিশনাল আর পজিশনাল, পজিশনাল। অর্থাৎ নন পজিশনাল বলতে যার কোনো স্থানীয় মান নেই সেটা আমরা নন পজিশনাল বলতে পারি। অর্থাৎ প্রাচীন যে সংখ্যা পদ্ধতি, প্রাচীন যে সংখ্যা পদ্ধতিগুলো, প্রাচীন যে সংখ্যা পদ্ধতিগুলো ছিল সেগুলোকে আমরা নন পজিশনাল, প্রাচীন সংখ্যা পদ্ধতিগুলোকে আমরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতে পারি। আবার পজিশনালকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। সেটা হলো আমাদের পজিশনালের ক্ষেত্রে আমরা যে চারটি রূপ দেখতে পাই, পজিশনাল, পজিশনালে আমরা প্রথমে দেখি যে বাইনারি সংখ্যা, বাইনারি সংখ্যা, বাইনারি। এই বাইনারি সংখ্যাতে আমাদের জিরো ওয়ান অর্থাৎ দুইটি সংখ্যা ব্যবহার হয়, দুইটি সংখ্যা আমরা দুইটি বিটও বলতে পারি, দুইটি বিট ব্যবহার হয়, দুইটি বিট জিরো আর ওয়ান। দ্বিতীয়তে আমরা অক্টাল, যেটা অক্টাল সংখ্যা, যেটাতে আমরা লক্ষ্য করলে দেখি শূন্য থেকে সাত মোট আটটি সংখ্যা, আটটি সংখ্যা সংখ্যা ব্যবহার হয়, ব্যবহার হয়। আচ্ছা, এরপরে তিন নম্বরে আমরা যেটা দেখি সেটা হলো দশমিক অথবা ডেসিমেল অথবা প্রচলিত সংখ্যা, প্রচলিত সংখ্যা পদ্ধতি। এই দশমিক ডেসিমেল প্রচলিত সংখ্যাতে আমরা শূন্য থেকে নয় মোট দশটি, মোট দশটি সংখ্যা ব্যবহার হয়, সংখ্যা ব্যবহার ব্যবহার হয়। এরপরে যেটা আমাদের সেটা হলো হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেলে আমরা লক্ষ্য করলে দেখি শূন্য থেকে নয় মোট দশটি সংখ্যা ব্যবহার হয়, দশটি সংখ্যা ব্যবহার হয়, ব্যবহার হয়, দশটি সংখ্যা ব্যবহার হয়। তাছাড়া আমাদের ছয়টি ইংরেজি বর্ণ, ছয়টি ইংরেজি বর্ণ এ থেকে এফ এর ব্যবহার হয়, এর ব্যবহার হয়। তবে এ থেকে এফ পর্যন্ত যে ছয়টি ইংরেজি বর্ণ ব্যবহার হয়, এই ছয়টি বর্ণের একটা নির্দিষ্ট মান রয়েছে। অর্থাৎ এ সমান আমরা দশ, বি সমান সেটাকে আমরা এগারো, সি সমান সেটাকে বারো, ডি সমান সেটাকে তেরো, ই সমান সেটাকে চোদ্দ, এফ সমান সেটাকে আমরা পনেরো ধরতে পারি। এ সমান দশ, হেক্সাডেসিমেলে এ সমান দশ। কখনো যদি টেন অথবা দশ হয় তাহলে আমরা হেক্সাডেসিমেলে সেটা এ লিখব, আর যদি কখনো পনেরো হয় এই পনেরো সমান আমরা এফ লিখব। তাহলে পজিশনাল সংখ্যাকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। প্রথমটি হলো বাইনারি সংখ্যা, দুটো সংখ্যা ব্যবহার হয়, দুটো বিট জিরো আর ওয়ান। তারপরে যেটা আছে অক্টাল সংখ্যা শূন্য থেকে সাত, মোট আটটি সংখ্যা ব্যবহার হয়। তারপরে যেটা আছে দশমিক হেক্সাডেসিমেল প্রচলিত সংখ্যা পদ্ধতি, সেটা শূন্য থেকে নয় মোট দশটি সংখ্যা ব্যবহার হয়। হেক্সাডেসিমেলের শূন্য থেকে নয় মোট দশটি সংখ্যা ব্যবহার হয়। এছাড়া আমাদের ইংরেজি ছয়টি বর্ণ, ইংরেজি ছয়টি বর্ণ, এটা এমসিকিউর জন্য প্রয়োজন হতে পারে যে হেক্সাডেসিমেলে কয়টি ইংরেজি বর্ণ ব্যবহার হয়, ছয়টি ইংরেজি বর্ণ ব্যবহার হয়। এর মান আমরা দশ, বি এগারো, সি বারো, ডি তেরো, ই চোদ্দ, এফ পনেরো, এভাবে আমরা মনে রাখতে পারি। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হলো ভিত্তি, ভিত্তি বা বেজ, ভিত্তি বা বেজ। এই ভিত্তিগুলো আমাদের মনে রাখা লাগবে আমাদের পরবর্তী সংখ্যা রূপান্তরের সুবিধার্থে। আমরা জানি বাইনারিতে দুইটি সংখ্যা ব্যবহার হয়, তাই বাইনারির বেজ হলো দুই, বাইনারির বেজ হলো দুই। এরপরে অক্টালে আমরা জানি যে মোট আটটি সংখ্যা ব্যবহার হয়, এই জন্য এই অক্টালের বেজ হলো আট। দশমিকে আমরা জানি শূন্য থেকে নয় মোট দশটি সংখ্যা ব্যবহার হয়, তাহলে দশমিকের বেজ হলো দশ। হেক্সা, হেক্সাতে আমরা লক্ষ্য করলে দেখি শূন্য থেকে নয় মোট দশটি সংখ্যা ব্যবহার করা হয়, আর এ থেকে এফ ছয়টি ইংরেজি বর্ণ ব্যবহার করা হয়, এই জন্য হেক্সাডেসিমেলের বেস হলো ষোলো। তাহলে আমরা অবশ্যই অবশ্যই এই বেসগুলো নোট করে রাখবো এবং আমাদের সংখ্যা চেনার সুবিধার্থে অবশ্যই আমরা এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো মনে রাখবো। আমরা এখন উদাহরণের মাধ্যমে সংখ্যাগুলো চিনে নেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা চারটি সংখ্যার যদি উদাহরণ দেই তাহলে এইভাবে লিখতে পারি।
আমরা জানি বাইনারি সংখ্যা জিরো আর ওয়ান দিয়ে লেখা হয়, অর্থাৎ শূন্য এবং এক দিয়ে লেখা হয়, বেজ হবে দুই। অর্থাৎ এক নম্বরে আমরা যে সংখ্যাটা লিখলাম সেটা হলো বাইনারি সংখ্যা, বাইনারি সংখ্যা। দুই নম্বরে আমরা যে সংখ্যাটা লিখছি সেটা হলো অক্টাল সংখ্যা। এখানে এখানে অবশ্যই অবশ্যই একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো অক্টাল সংখ্যাতে শূন্য থেকে সাতের বেশি লেখা যাবে না। শূন্য থেকে সাত এই পর্যন্ত লেখার পর্যন্ত লেখা যাবে, লেখা যাবে। অর্থাৎ আমরা যদি কখনো এরকম লিখি, এরকম লিখি, তাহলে এই সংখ্যাটা আমাদের ভুল হবে, কারণ এখানে বেজ আট দেওয়া আছে, এটা ঠিক আছে, কিন্তু মূল সংখ্যার ভিতরে আমরা লক্ষ্য করলে দেখি আট এবং নয় আছে। আমরা জানি অক্টালের ক্ষেত্রে আট এবং নয় লেখা যাবে না, এজন্য বেজের ভিতরে আমরা যখন বেজ দেখব আট এবং সংখ্যাগুলো ঠিক আছে কিনা এটা দেখার পরে আমরা নিশ্চিত হব সংখ্যাটি অক্টাল। এরপরে যে উদাহরণটি আমরা লিখব সেটা হলো দশমিকের। দশমিকের ক্ষেত্রে কোনো বাধা নেই, দশমিকে আমরা শূন্য থেকে নয় যে কোনো সংখ্যা লিখতে পারি, তবে অবশ্যই আমরা বেজ ব্যবহার করব, যে সংখ্যায় লিখব অবশ্যই বেজ ব্যবহার করব। বেজ সাধারণত সংখ্যাটা চেনার ক্ষেত্রে উপকার, চেনার ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করবে, এতটুকুই উপকার। চার নম্বরে আমরা যদি লক্ষ্য করি হেক্সাডেসিমেলের ক্ষেত্রে আমরা শূন্য থেকে নয় A B C D E F পর্যন্ত লিখতে পারবো। তাহলে আমরা এখানে যদি একটা সাধারণ উদাহরণ হিসেবে লিখি, সেটা আমরা দেখি যে এই সংখ্যাটি একটি ইংরেজি বর্ণ দিয়ে লেখা আছে এবং শূন্য থেকে নয়ের ভিতরে নয় আছে, দুই আছে এবং বেজ হলো ষোলো। সেই ক্ষেত্রে আমরা এটার নাম হেক্সাডেসিমেল সংখ্যা হিসেবে চিহ্নিত করব। তাহলে আমরা প্রথমে বাইনারি, অক্টাল, দশমিক এবং হেক্সাডেসিমেল সংখ্যা সম্পর্কে পরিচয় পেয়েছি। প্রিয় শিক্ষার্থী, আমরা আগামী ক্লাসে সংখ্যা পদ্ধতি রূপান্তর নিয়ে কথা বলবো। সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমাদের যে নিয়মগুলো আছে, কিভাবে আমরা সংখ্যাকে রূপান্তর করতে পারি, এক সংখ্যা থেকে আরেক সংখ্যায় রূপান্তর করতে পারি, তা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে জানাবো। এতদিন সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।